আউট হচ্ছে, মানে সিএসকে খেলার সময় যখন আউট হচ্ছে তখন পতাকাটাকে নামিয়ে চুপ করে বসে আছে।
Check out your blue diary.
আজকে আবার ডায়েরি লেখাবে।
জানোই তো ফার্স্টেই blue diary দেবে।
Check out a new page. কালকে যেখানে বাংলা।
আজকে মাম্মি পাপার Anniversary, ওই জন্য মাম্মি পাপা হোয়াইট হোয়াইট আর মেয়ে রেড রেড। এই তোমাদের দুজনের না ফ্যাটি লিভার সেরে গেছে? একে তো বললে কোনো।
পুরো চুবড়ি সমেত বাদ দিয়ে মার মেন মেপে দেবো। এটা আছে আশি গ্রাম, দুশো আশি গ্রাম।
হাই বন্ধুরা, good morning, welcome back to my channel. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার গলাটা দেখছো আস্তে আস্তে ঠিক হচ্ছে, ওষুধ খাওয়ার ফলেই ঠিক হচ্ছে। তো যখন ওষুধ খাই তখন আস্তে আস্তে ঠিক হয়, ঠিক হয়ে যায়, তারপর আবার আস্তে আস্তে মানে উল্টো দিকে চলে যায়। তো এখন দেখতে পাচ্ছ এই যে ম্যাডাম উঠেছে, ঘড়ির কাঁটায় কটা বাজে? আমাদের যেহেতু বলেছি দশ মিনিট ফাস্ট আছে, প্রায় বারোটা ছুঁই ছুঁই। উনি উঠেছেই এগারোটা পনেরোই। তারপরে ওঠার পরে বিছানা গুছিয়ে ওনাকে স্নান করিয়ে দিয়ে তারপরে ব্রাশ করিয়ে এই যে এখন খেতে বসিয়েছি। আজকে বাবাই অফিসে ভাত নিয়ে যায়নি, ওর আজকে খাওয়া আছে, ও কোথায় খাওয়াবে, তো তার জন্য সকালে ভাত করেছিলাম। আর কালকে যেহেতু আমরা আইপিএল দেখতে গেছিলাম, তখন না বাবাই ব্যাগ নিয়ে আসেনি, অফিসেই সব টিফিন বক্স ব্যাগ রেখে চলে এসছে। তো ও বললো যে আমি আর সকালে তাহলে টিফিন টিফিন নিয়ে যাব না, কারণ হাতে করে নিয়ে যা আবার একটা আলাদা ব্যাগ ক্যারি করতে হবে। বললো তাহলে ভাত করে দাও, একটু গরম আলু সিদ্ধ ভাত খেয়ে নিই। তো সেই কথা অনুযায়ী ঘি, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ।
ও গাইস গাইস একটা খবর, কালকে যেন সিএসকে জিতেই গেছে শেষ পর্যন্ত।
সিএসকে জিতেই গেছে শেষ পর্যন্ত। গাইজরা আগের ব্লগে দেখেছে সেটা। সুহানির খুব মজা হয়েছে, তোমরা যদি ভিডিওটা না দেখে থাকো দেখো। সুহানি পুরো ম্যাচে ইডেনে একটা চেয়ারে একটা সিএসকে ফ্ল্যাগ নিয়ে কন্টিনিউ নাড়িয়ে গেছে অ্যান্ড বলেছে কি সিএসকে সিএসকে।
যখন জিতছিল আর যখন
হ্যাঁ, যখন জিতছিল, মানে যখন চার ছয় মারছিল, আর যখন আউট হচ্ছে, মানে সিএসকে খেলার সময় যখন আউট হচ্ছে তখন পতাকাটাকে নামিয়ে চুপ করে বসে আছে। আমি বলছি মাম্মা এখন আউট হয়ে গেছে, তুই কিন্তু না, ও তো অত বোঝে না, নাড়াস না। পাশে আর একজন ছিল কে কে আর এর একটা বড় ফ্ল্যাগ নিয়ে, মানে এলইডি ফ্ল্যাগ নিয়ে যেগুলো থাকে মাঠে লক্ষ্য করবে। তো তখন আমি বলছি তুই যখন আউট হবে তখন তুই আর ফ্ল্যাগ নাড়াবি না, এই দাদা নাড়াবে।
তো চলো, আজকে হলো বৃহস্পতিবার, আজকে সুহানি, দাঁড়াও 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 দাঁড়াও, আজ হলো বৃহস্পতিবার আর আজকে সুহানির অনলাইন ক্লাসের শেষ দিন। সোম থেকে বৃহস্পতি চার দিন অনলাইন ক্লাস হয়ে শুক্রবার যেহেতু পঁচিশে বৈশাখ ওই জন্য ছুটি পড়ে যাবে। তো আজকেই লাস্ট অনলাইন ক্লাস, তারপর থেকে এখন থেকে গরমে তো জুনের ইলেভেন্থ অবধি ছুটি, ইলেভেন্থে স্কুল খুলবে। তো তার আগে একটা থেকে অনলাইন ক্লাস, তার আগে সুহানিকে একটু ভাত খাইয়ে দিচ্ছি, তারপর ক্লাস শেষ হলে আবার একটু খাওয়াবো। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখা যাক আমরা সারাদিন কি কি করি। সুহানির আজকে ড্রয়িং ক্লাসও আছে, হোমওয়ার্ক একটুও হয়নি, কাল যেহেতু বাড়ি ছিলাম না একটু হোমওয়ার্ক করানো হয়নি। তো দেখা যাক সুহানি এখন খেয়ে নিয়ে হোমওয়ার্ক একটু করে দেয় কিনা। সাথে আজকে আজকে রান্না বান্না বলতে শুধু একটু চিকেন রান্না করেছি। কালকে রাত্রেবেলা যেহেতু আমরা বিরিয়ানি খেয়েছিলাম, আসার সময় আরসালান থেকে নিয়ে আসা হয়েছিল, তো সুহানির যে পনির আলুর তরকারি একটা ডিমের কষা সেটা থেকে গেছে, তো ওটা দুপুরবেলা আমি খাবো, সুহানি চিকেন খাবে, রাত্রেবেলা একটু চিকেন থেকেও যাবে। তো সুহানির জন্য একদম পাতলা করে পেঁপে গাজর আলু দিয়ে চিকেনের ঝোল করেছি, যেটা চলো তোমাদের দেখাই। সুহানিকে আমি খাওয়াবো, ওই জন্য ওয়েট করছি। আর আমি টিফিন খাবো, দুটো ব্রেড আর একটা কলা খাবো। কি বলতো, রান্না বান্না কমপ্লিট করে নিলেই না এই সময়টা সুবিধা হয়। ও যেহেতু অনলাইন ক্লাস করে, আমি ঘরে বিভিন্ন কাজ করতে পারি, ঘরে গোছানো, জানলাটা গোছানো, জামা কাপড় গোছানো, ওই জন্য আমি রান্না বান্না একেবারে কমপ্লিট করে নিয়েছি। তো শুধু চিকেনের ঝোলটাই করেছি, ওটা দিয়েই ও খাবে। আর আমার তরকারিগুলো ফ্রিজেই আছে, যেগুলো আমি এখন আর বার করলাম না।
তো এটা আমি আমার পুরনো ফোন দিয়ে ভিডিও করছি, এর ক্যামেরাটা অতটা ভালো নয়। তো দেখো সুহানি এই যে ক্লাস করতে বসে পড়েছে, আর এখানে সব একে একে ফ্রেন্ডসরা জয়েন করছে, তার জন্য আন্টি ওয়েট করছে, তাই তো সুহানি? প্রেয়ার হয়ে গেছে?
সব হয়ে গেছে।
কি যুগ না অনলাইন ক্লাস।
হ্যাঁ, চিট লেখা, চিট।
চিট না চ্যাট? আমি বলছি আন্টি এখানে অপশান আছে চ্যাটে, আন্টির সাথে কথা বলা যায় কিছু বলতে গেলে। তো বলছে আম্মু চিট লেখো, চিট।
ও মামা,
চিট লিখবো? দাঁত ওরকম র্যাবিটের মতো বার করে দিয়েছিস কেন?
সব চ্যাটে
কি লিখবো চ্যাটে?
Okay. Uh, now all of you check out your blue diary.
আজকে আবার ডায়েরি লেখাবে,
জানি তো, জানি তো ফার্স্টে blue diary দেবে।
Check out a new page. কালকে যেখানে বাংলা ডায়েরি লিখেছো সেখানে নয়, new page.
New page. Hmm,
Write today's date. Today is eight dot five dot
এখানে
কথা শোনো, এত বকে আমার সাথে যে বলে ভুলেই যায় আন্টি কি বলেছে।
twenty-five.
তাড়াতাড়ি করো, সবার লেখা হয়ে যাবে। ভীষণ স্লো। দেখ আবার বোতল ঠিক করছে, ও ঠিক করছে। কত বলেছে date?
eight dot five Two five twenty five.
চলো মেয়ে ক্লাস করে নিক, আমি দেখি কি কাজ করা যায়।
ওটা ছোট।
তিনটে বাজে, তো অনলাইন ক্লাস শেষ। আর আজকে থেকে কি সুহানি বলে দাও?
হলিডে ছুটি, ড্রয়িং আর ড্রয়িং আর জিমন্যাস্টিক।
এক ড্রয়িং আর জিমন্যাস্টিক ক্লাস শুধু, কারণ ডান্সেও এক মাস ছুটি। তাহলে সুহানি আজকে অনলাইন ক্লাস শেষ হয়ে গেল, প্লাস স্কুল ছুটি হয়ে গেল। আজকে যদি স্কুল হতো তাহলে সুহানিরা কোথাও না কোথাও ঠিক যা যেত কোথাও।
মানে লাস্ট স্কুল তো গরমের ছুটি।
হ্যাঁ, বই খাতাগুলো টেবিলটা ওইদিকে রাখো, আবার সন্ধ্যেবেলা পড়তে হবে।
বই দাঁড়াও, বই খাতাগুলো তো
আগে টেবিলটা ওইদিকে রাখো, পরে নিয়ে যেতে গেলে পড়ে যাবে। আমার কথা শোনো, আগে টেবিলটা রাখো, এটা রাখো। ড্রয়িং করবে না
না না,
কি? ড্রয়িং ক্লাসে যাবে না আজকে? আমি জানি না।
আমিও জানি না।
বই খাতাগুলো এমনিই রাখো, ড্রয়িংটা করতে হবে। খেতে খেতে বললে যে ড্রয়িংটা কমপ্লিট করবে।
না করবো না,
ওই সাইডে সরিয়ে রাখো, সব বই খাতাগুলো ওখানে গুছিয়ে রাখো।
আমি আমি করবো না।
ক্লাসের মাঝখানে একটু ব্রেক দেয়, তো তখন সুহানি খেয়েছে একটা ইয়াকুল। কি করেছিস, ফেলে দিয়েছিস? আর আমি খেয়েছি এক গ্লাস বাটার মিল্ক। ওর সাথে বসে থাকতেই হয়, না হলে
আর টয়লেট আর টয়লেট টয়লেটে টয়লেটে হ্যান্ড তুলেছি,
বুঝতে পারে না, কিচ্ছু বুঝতে পারে না। টয়লেটে হ্যান্ড তুলেছে, পেন্সিল বক্সগুলো তোলো। তো আমরা খাবো, একটুখানি পরে খাবো।
পেন্সিল বক্স।
ক্লাস করতে করতে এক ঘন্টা পর হট করে কারেন্ট চলে গেছে। এবার তো কি করবো বুঝতে পারছি না। ফোনে তো নেট বেশি থাকে না, তাছাড়া ওয়াইফাই বন্ধ হয়ে গেছে, ঘর অন্ধকার হয়ে গেছে, জানালা খুলে দিয়েছি। আর ওই ফোনে পজ করে রেখে না হট করে বাবাইকে ফোন করলাম, বাবাই শিগগিরই আমার ফোনে একটা নেট মেরে দাও, কারণ আমার যেহেতু নেট আছে কিন্তু আমার থেকে করতে গেলে যদি সমস্যা হয় ওই জন্যই। দেখো কেমন করছে, বিরক্ত লাগছে কিন্তু।
আর বাকি
তারপর নেট মেরে দিল, তার পনেরো কুড়ি মিনিট পরে ইলেকট্রিক এলো। চলো মেয়েকে খাওয়াবো একটুখানি পরে, একটু বসে নিয়ে তারপর। গোছালি কোথায় মাম্মা?
গোছাল।
এবার জামা কাপড় কাচতে দিয়ে দে। ওই এখন এই যে পিঠে ব্যাগ নিয়ে বেরোচ্ছি, মানে ড্রয়িং ক্লাস থেকে বেরোচ্ছি। এই যে তখন ড্রয়িং ক্লাসে এসছি না, তখন না ভিডিও করা হয়নি, মনে ছিল না আসলে। আমি মেয়ের সাথে গল্প করতে করতে এসেছি আর ভিডিও করা হয়নি। অনলাইন ক্লাস হচ্ছে, তারপরে এই এই দেখো বাবাই অফিস থেকে এসে ফ্রেশ হয়ে চলে এসছে স্কুটি নিয়ে।
বাবা কে ফোন করেছে?
এখন কোথায় যাওয়া হবে? আজকে রাজদীপ পূজার Anniversary, তো জানি না এখন কি হবে, মানে একটু চা ফা খাওয়া হবে, আর কোথাও যাবে কি জানি না এখন, ঠিক হচ্ছে।
বোনের সঙ্গে দেখা হবে, বোনের সঙ্গে দেখা হবে, বোনের সঙ্গে দেখা হবে।
মশা এখানে বাবাই।
আর কে ফোন করেছিল?
কি হয়েছে? ট্রেনে যাবে? কোথায়
ট্রেন ট্রেন রিলায়েন্সে
বুঝলাম না।
ট্রেন্ডে যাবে, রিলায়েন্স ট্রেন্ডে।
ও ট্রেনসে? তা ট্রেন ট্রেন করছো কেন? ট্রেনস বলো।
পাপা পাপা কে ফোন করেছিল?
বাবা সুহানি যেই শুনলো বনুর সাথে দেখাবে এক্সাইটেড হয়ে গেল, তাই তো?
চলো।
আজকে থেকে তো আমাদের এক মাস ছুটি, কিন্তু আজকে থেকে বাবাইয়ের চার দিন ছুটি।
ইয়েস,
মানে আজকে বৃহস্পতিবার, শুক্র শনি রবি সোম, পুরো টানা চার দিন ছুটি।
রো শনি রবি সোম।
কি কি করবে আমার বর আর মেয়ে বোঝা যাচ্ছে না, তাই তো?
ইয়া,
কোথাও বেরো
বলছে তোমরা তো কোথাও বেরোবে না, বাড়িতেই থাকবে। আমি ওকে কাল বললাম বাবাই চলো একটু দীঘা যাই, তখন বললো যাবে, আবার খরচ, এত খরচ। আবার এখন বলছে তোমরা তো কোথাও বেরোবো। কোথায় বেরোবো? রোজ রোজ বাইকের পিছনে করে বেরোবো? হ্যাঁ, পাক খেতে,
তুমি কি প্রাক স্ট্রিটে যাবে?
পার্ক স্ট্রিট বলছে, পাক খেতে, তুই শুনছিস পার্ক স্ট্রিট। বাট কোথায় রাজদীপ রায়? আজকে মাম্মি পাপার Anniversary, ওই জন্য মাম্মি পাপা হোয়াইট হোয়াইট আর মেয়ে রেড রেড। তোমার গাড়ি কোথায়? তোমার গাড়ি কোথায়?
আজকে শ্বশুর স্পেশাল। না, এটা তো ওরই গাড়ি, ওর শ্বশুরের তো।
এটা কার? এটা না? হ্যাঁ আলাদা। তা আজকে দুজন হোয়াইট হোয়াইট পড়েছে। চলো কোন দিকে যাবে? ও ট্রেনসে যাবে বললে? রিলায়েন্সে যাবে?
হ্যাঁ বল।
হ্যাঁ
হ্যাঁ,
সুহানি আসবে পিছনে?
না
তুই পাপাকে পেলে আমাকে ভুলে যাস, আর আমাকে পেলে পাপাকে ভুলে যাস, বল মা। তা আমরাই তো গেছিলাম। আমরা বেরিয়ে বেরিয়ে প্রথমে চলে এলাম ট্রেন্সে। আর এদের দুজনকে দেখো, কি করছিস রে তোরা দুজন?
একটা জিনিস পছন্দ হয়েছে আমার,
এই দেখো দুই বোনের কত পছন্দ।
আমার এই ক্লিপ পছন্দ হয়েছে। আমার আর আমার আর বোনের ক্লিপটা,
কোন ক্লিপ? ওই রকম ক্লিপ প্রচুর আছে আম্মু।
তারপরে
বনু তোর ওরকম ক্লিপ নেই বনু, মাথায় দিয়ে আছিস যে কত সুন্দর।
তারপরে তারপরে এইটাও পছন্দ হয়েছে। দেখো এই যে আমার পছন্দ বেকার হেয়ারব্যান্ড, বেকার বেকার বেকার।
হুম, তোমার তো সবই পছন্দ। যেগুলো বাড়িতে আছে সেগুলোকে পরে নাও। আমার তো এখানে সব ইয়াররিংগুলো পছন্দ হয়েছে, নিয়ে নেবো মাম্মা? কেন?
কত ইয়ারিং আছে বলো তো?
ও আমার বেলা আছে।
আমা এরকম পেপা পেন্সিল বক্স
ও দরকার নেই। আন্টি কি বলেছে আজকে? আন্টি কি বলেছে? ফ্যান্সি কোনো জিনিস ইউজ করা যাবে না।
মেকআপ মেকআপ।
সুহানি আন্টি কি বলেছে যে ফ্যান্সি কোনো জিনিস ইউজ করা যাবে না বলেছে তো? I nail polish খুলে দিও না বাবু, পড়ে যাবে। ডাকছে পাপা, খুঁজছে। এদের দুজনের অবস্থা দেখো, ওই গুড়গুড়ি আর সুরসুরি এদিকে আয়।
আমরা রুমাল, আমরা এখন রুমাল।
পূজা নিল একটা এ জিন্স, সেটারই বিল হচ্ছে। হ্যাঁ ঠিক আছে। এর মাথায় আবার বেশি উঠে গেছে, খুলে যায় না কিনা। টান টেনে নাও সুরসুরি। পূজা একটা জিন্স নিল, এরা দুজন দুটো হেয়ার ব্যান্ড নিল, এরা দুজনে মাথায় পরে নিয়েছে। এবার সুরসুরিকে দেখো এগিয়ে যাচ্ছে তোমার দিকে। যা বুলেট চলে যাচ্ছে। ডাকা ডাকা আর কে ইয়ে একটু ডাকা ডাকা করে দাও, গুলি করে দাও। ও বাবা কোথায় যাবে? আর টাটলো।
চা খেতে আমি বললাম একটু কাবাব খাই, তাহলে আমার রাতের ডিনারটা তো হয়ে যেত।
কোথায় কাবাব কোথায়?
Anniversary.
ওই সেই ওই ওই এখানে ইরানিটা ওর কাছে কাবাব আছে, তাহলে ওখানেই বসবো।
আমরা এখন বারুইপুর ঢুকে গেছি, আর বারুইপুর পুরো বারাসাতের মতো, উত্তর বারাসাত যেরকম একদম সেম। এদিকটা দিয়ে যাবে না, বাইপাস দিয়ে, এই ব্রিজ দিয়ে। এই যে বারুইপুর পদ্মপুকুর পার করে যাচ্ছি, তাই তো? পদ্মপুকুর পার হয়ে যাচ্ছি তো। আমন্ত্রণ, একটা বড় জামা কাপড়ের দোকান, প্রচুর দোকান বারুইপুরে, যেরকম আমাদের বারাসাত আছে, মানে আমার বাপের বাড়ির ওইদিকে যে বারাসাত, এইদিকেও আর একটা বারাসাত আছে, দক্ষিণ বারাসাত। ওটা কোন দিকে গো মানু?
পরে ওই
এইদিক দিয়ে ঢুকবে? এইদিকে।
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ
খাবে
হ্যাঁ, ঢুকেছে ঢুকেছে ঢুকেছে। কি বলছো?
তাই বল।
ও তাই বলছে।
আনার বাড়ি চলে যা।
এরা এই বাজারের মধ্যে ঢুকে আম দেখে ছানা বড়া হয়ে গেছে, সব বলছে গোলাপ খাস আম খাবে। ও এটা ব্রিজটা না উঠে এখান দিয়ে চলে আসা যায়? হ্যাঁ তাহলে
ব্রিজ তো সামনে, ওইখানটা
না, ওটাও তো একটা ব্রিজ। ব্রিজ
হ্যাঁ
চলো চলো চলো।
এটা যাবে।
দেখো এরা যাচ্ছিল এক জায়গায়, এখানে আসমা ধাবাতে আবার দাঁড়িয়ে গেল। চলো গাড়ি ব্যাক করে নিল। কাবাব খাবে, কাবাব এখানে ঢোকাবে। এ তো এসেই ঢুকে গেছে ভিতরে। রাজদীপ পূজা এসেই ঢুকে গেছে, পিছনেও চলে গেছে। কে কার পাশে বসবে? আমার পাশে কে বসবে? कौन बैठेगा मेरे पास? सुसुरी तुम नहीं बैठोगे? না থাক,
আমার রুটি বানাতে বারণ করে।
আমাদেরও বাড়ি তার তরকারি আছে,
ঠিক আছে, এখন অল্প খাবো,
এরা ওখানে চা খাবে।
আগে আমি চাই খাবো।
এখানে।
চাই চা খাই।
দেবে এখানে?
হ্যাঁ, ওখানে গিয়ে বেরিয়ে গেছি।
চা খেতে বেরিয়ে এরা ঢুকে গেছে এখানে। এখন চায়ের সাথে টা ডা পা খা, তাই তো বনু, সব খাবে। আর বাড়িতে যে নানি রুটিগুলো করেছে কে খাবে? হ্যাঁ, তোমার ডিনারে কি রুটি আর মাছ ভাত?
না, বল ভাত আর মাছ।
ভাত আর মাছ। আর সুহানির ডিনারে কি আছে? Chicken and light. তা তুমি তো এখানে বলছো খেয়ে যাবে, পরোটা খাবে, তা কি হবে?
হ্যালো, হ্যাঁ কাকা নেই?
নিচেই কেন ঢুকছো ওটা?
এরকম করো বলো তো,
ও এলে তাহলে একটু ফোন করতে বলবেন না?
এখানে দেখো তো কত নোংরা ধুলো পড়ে আছে, তুমি ওর মধ্যে গিয়ে হাত দিচ্ছ।
এই যে সুহানির জন্য, সুহানি দোষী এর জন্য।
কেন বলু বাড়িতে ঢুকেছে?
এই তোমাদের দুজনের না ফ্যাটি লিভার সেরে গেছে? একে তো বললে কোনো কথাই বলে না।
বসবে, তাহলে আমি তো খাওয়াতে পারবো না, বাবাকে খাওয়াতে হবে।
দুই বন্ধু এখানে নিজেদের পছন্দ মতো নিয়ে নিয়েছে পরোটা, মুনা আর কি
না,
স্যালাড।
স্যালাড। দুজনে হামলে পড়েছে আর দুই বউকে দিয়ে দিয়েছে প্লেটে। এর দুটো ঠ্যাং, এর প্লেটে দুটো কাবাব, ওর আর ওর মেয়ের। আমার প্লেটে দুটো কাবাব, আমার আর আমার মেয়ের। কিন্তু আমার মেয়ের পাপার প্লেট থেকে পরোটা খাওয়াই বেশি ইচ্ছা, তাই তো? আমি তো বাড়ি গিয়ে ভাত খাওয়াবো।
আমরা খেয়ে দিয়ে আবার বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি। তার আগে এরা আবার চা খেলো, পূজা খাওয়ার পরে লাস্টে আবার চা খেলো। অনেকদিন দুধ চা খাইনি। পূজাকে দেখছো কতটা রোগা হয়ে গেছে, ফুল ডায়েট করছে। তো এখানেও যে ওই তন্দুরিটা খেলো, ও ডায়েটের জন্যই খেলো, ডায়েটেরই খাবার। তো যাই হোক, এখন এই যে সেই ফলের দোকানে আবার ঢুকেছে। সামনের দিকে ছিল গোলাপ খাস, ওই ওখানেও আছে, পুরো ওটা অরিজিনাল আছে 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 আছে।
এখানে কত টাকা কিলো?
দেড়শো।
ওই একশো কুড়ি করে নিও, এক এক কিলো নেবো তাহলে বলো।
না দাদা কম পারবো না, না তাহলে বাদ দেন।
শুকনো নেই তো
রাতের তো আমাদের লাভ করছি না, লাভটা করার করি।
কমানো
হ্যাঁ
একশো আশি দুশো বেশি দি মাস্টার, রাত হয়েছে বলে ওই দাম বলছি।
তখন তো ভালো মাল ছিল,
কোথা?
এখন তো লাস্টের দিকে
তখন এখানে ছিল না, আগে ছিল।
পুরো চুবড়ি সমেত বাদ দিয়ে মার নেট মেপে দেবো। এটা আছে আশি গ্রাম, দুশো আশি গ্রাম আছে
এই আজকে এই দু তিন দিনে পাড়া নয় না, আগে আগে পাড়া।
কিলো, দুশো আশি গ্রাম আছে,
কত নেবে?
দুশো সত্তর। তোমার হচ্ছে ওই সত্তর গ্রামের দাম বাদ দিলাম, দুশো গ্রামের দাম দাও তাহলে ওই তো তিরিশ টাকা, একশো আশি টাকা।
কত হচ্ছে তাহলে? দাও প্যাকেট দাও। আর একটা প্লাস্টিক।
নিয়ে নাও, হাফ হাফ নিয়ে নাও, দুটো নিও না যেন আবার পূজার জন্য, হাফ হাফ নিয়ে নাও। সুরসুরি যতক্ষণ গাড়িতে বসে থাকে আর আমরা থাকি ততক্ষণ আমাদের দিকেই তাকিয়ে থাকে মোটামুটি। আবার তো এগিয়ে গেলেও সমস্যা। সুরসুরি টাটা, হ্যাঁ সুরসুরি, ছুচুরি ছুচুরি। এদের দুজনের অনেকদিন পর দেখা হলে কি আনন্দ করে দুজনে। বনু
করাও, সার্জারি করাও।
হ্যাঁ বছরে একবারে চলে।
বনু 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 বনু।